আজকের ভিডিওটা হচ্ছে সবাই মিলে একসাথে কোথায় আবার ঠাকুর দেখতে যাবার। এসে গেছে আমাদের বাহন। আজকের আমি, বাবা, মা আর মামুনি। মামুনি তো কিছুতেই বেরোবে না আর আমরা ছাড়বো না। পুজোতে একবারও ঠাকুর না দেখলে হয় বলুন তো? তাই একদম সাডেন প্ল্যান করে সেদিনকে বেরিয়ে গেছিলাম। দেখেছি অনেক ঠাকুর, ইয়ে মানে দুটো ঠাকুর। সব যদি একদিন আমি দেখিনি তাহলে বাকি দিনগুলোতে কি করবো আপনারা বলুন তো? এটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর করে বানিয়েছে, যদিও এখনো কাজ চলছে, তবে আশা করি দশমীর দিন শেষ হয়ে যাবে সকালবেলায়। দুই মা একদিকে, ও বাবা এতক্ষণ তো খেয়াল করিনি, দুজনেই একসাথে কালো শাড়ি পরেছে, আর বাবার মেয়ে আর একদিকে। বাবার মেয়ের তো একটা আলাদা বন্ডিং থাকবে, এটা তো স্বাভাবিক খুবই। চলুন তাহলে পরবর্তী প্যান্ডেলে চলে যাই। তবে জানেন তো, এই পুজোতে শুধু আমি বেরোই ঠাকুর দেখতে নয়, আমি কিন্তু বেশ লোকজন দেখাও পছন্দ করি। এক একজন এক এক রকম সেজে গুজে আসবে, তাদের দেখবো কে কি পড়েছে না পড়েছে, সব কিছু খেয়াল করবো, একটু হালকা পাতলা গসিপ করবো। আপাতত এই মামনি মাথাটা খাচ্ছি, বোঝাচ্ছি এটা ওই হলে ভালো হতো, ওটা সেই হলে ভালো হতো, অমুক তমুক আর কি, যেন এমন ভান করছে যেন সবটা আমি নিজে হাতেই তৈরি করছি। যাই হোক, তবে জানি না আপনাদের মনে হয় কিনা, আমার কিন্তু এটা খুব মনে হয় পুজোর আগে মাকে দেখতে একরকম লাগে, পুজো হওয়ার সময় মাকে দেখতে একরকম লাগে, আর বিজয়া দশমীর দিন কিন্তু মাকে দেখতে আর এক রকম লাগে। সব কিছুই যেন মায়ের চোখে মুখে পরিষ্কার বোঝা যায়। দেখি আবার আমার দুই মা কি গল্প করছে, একটু তাদের সাথে গল্পে যোগদান করি আর কি। এইদিকে আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, না মহিলাদের সংখ্যাটা সত্যিই বেশি হয়ে গেছে, এরা তো গল্প থামাচ্ছেই না, বেরোনোর নাম করছে না। আরে না রে বাবা, আমি এসব আর্ট ফার্ট দেখাচ্ছি না, আসল লোককে দেখাচ্ছি। এই ফ্যান, পুজোর সময় এর মাহাত্ম্যটা কতটা আপনারা জানেন?
হাওয়া খাওয়া যাবে না, এখানে দাঁড়ালে দু টাকা ফাইন দিতে হবে।
হুম, শুনেই নিয়েছেন। আমার মতন সকলে যদি লাইন দিয়ে দাঁড়ায় আর কি আর করবে কমিটির লোক। তবে এই কটা দিন রাস্তাঘাট, আলো, লোকজন, ব্যানার সব কিছু মিলিয়ে যেন পরিবেশটা একদম গমগম করে। তবে এটা একদম সত্যি কথা, পুজো আসছে আসছে এই ব্যাপারটা যেন বেশি ভালো লাগে। পুজো এসে গেলে হুশ করে চলে যায়। আহা, এটাকে আবার প্যান্ডেল ভেবে ভুল করবেন না। হ্যাঁ মানছি একটু অন্ধকার হয়ে আছে, আসলে বাড়ির মেয়েটা থাকে না তো, সেই জন্য একটু অন্ধকারই থাকে। আর বিশ্বাস করুন, বাঙালি মধ্যবিত্ত পরিবারে বাড়ির বাইরে লাইট জ্বালানো হয় না, এতে ইলেকট্রিক বিল বেশি আসে, আপনি বোঝেন? তারপরে আমরা দুজন পুজো আসছে, একটু রূপচর্চা করে চিকেন চাউমিন সঙ্গে এগ পোচ আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমি আমার দিনটা শেষ করলাম। দেখা হচ্ছে কিন্তু আর পরে ভিডিওতে। হ্যাপি পুজো।